হ্যালো পিপল, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যখন ঈদের সময় বাসায় যাই অথবা বাসায় না থাকি, তখন আমার অ্যাকোয়ারিয়ামগুলোতে আমি খাবার কি করে দিয়ে থাকি? সিম্পল সলিউশন, আমি একটা মেশিন ব্যবহার করে থাকি। এটা হলো একটা সোবো ব্র্যান্ডের একটা অটো ফিডার, যেটা এখন পিছনে আনবক্সিং করতেছি। তো এটা বেসিক্যালি দুইভাবে দুইভাবে ব্যবহার করা যায়, একটা হচ্ছে স্ট্যান্ডের মাধ্যমে আর একটা হচ্ছে ডিরেক্ট অ্যাকোয়ারিয়ামে সেট করে। তো আমরা অ্যাকোয়ারিয়ামে সেট করে ব্যবহার করব। তো এটা চালাইতে গেলে দুইটা পেন্সিল ব্যাটারি লাগে, প্লাস মাইনাস হচ্ছে এখানে দেওয়াই আছে। তো এটা দেখে ব্যাটারি দুইটা ইনসার্ট করব। ব্যাটারিটা ইনসার্ট করার পরে আমরা হচ্ছে দুইটা ড্রাম পাই, পিছন দেখা যাচ্ছে। তো দুইটা ড্রামের মধ্যে একটা ড্রাম নিচ্ছি, যেটা বড় ড্রাম। ওই ব্র্যান্ডটা অ্যাডজাস্ট করে আমি মেশিনের সাথে জিনিসটা সেট করে দেবো। এই মেশিনটা বেসিক্যালি তিনভাবে রান করে থাকে, আট ঘন্টা পর, বারো ঘন্টা পর এবং চব্বিশ ঘন্টা। তার মানে হলো দিনে একবার, দিনে দুইবার এবং দিনে তিনবার। তো এই মেশিনটা একবার যে কোনো একটা টাইমিং সেট করার পর একবার রান হয়ে টাইমটা সেট হওয়া হয়। তারপরে একটা নাট দেওয়া থাকে, প্লাস্টিকের নাট, যেটা দিয়ে আমরা অ্যাকোয়ারিয়ামে সেট করতে পারবো মেশিনটা। তো এখানে আমি ঈদে বাসায় যাওয়ার আগে তিনটা খাবার একসাথে মিক্স করে একটা মিক্সার ফুড মতো তৈরি করি, যেটা সবসময় যাওয়ার আগে দিয়ে যায় বাসায়। তো মোটামুটি ড্রামে তিনটা খাবার অ্যাডজাস্ট করলাম, একটা সামঞ্জস্য পরিমাণ দিলাম, দিয়ে ড্রামে খাবারটা রেডি করলাম। করার পরে এই ড্রামের মুখটা লাগাই দিলাম। লাগাইতে পরে এখানে কিন্তু হচ্ছে আমার কতটুকু পরিমাণে খাবার বের হবে এটাও কিন্তু একটা নির্ধারণ করা যায়। এখানে দেখেন এই প্লাস্টিকের একটা মুখ আছে, যখন আপনি অ্যাডজাস্ট করবেন ক্যাট ক্যাট করে শব্দ হবে, আর একটা একটা মানে কি বলে রেঞ্জ সিলেক্ট করা যাবে। তারপরে এই মেশিনটা লাগাই দিলাম। আমার আরেকটা মেশিন আছে, আরেকটা অ্যাকোয়ারিয়াম আছে, যেহেতু ওই মেশিনটার আবার সেমভাবে আমি খাবার অ্যাডজাস্ট করলাম। করার পরে আমি এখন অ্যাকোয়ারিয়ামে মেশিন দুইটা সেট করব। তার আগে আমি এই অ্যাকোয়ারিয়ামে যাওয়ার আগে আমার মাদারা দেখুন, আমার হাসিরামা দেখুন, এবং একটা ফিশিং ক্যাট আছে যেটা এক্ষুনি সামনে আসবে। এই যে চলে আসছে আমার ফিশিং ক্যাট। এনিওয়েজ, আমি এই তিনটা ফিগার হচ্ছে আমার অ্যাকোয়ারিয়ামে সেট করছি। জিনিসটা খুবই আমার পছন্দের এরিয়া। যাই হোক, কথা ওই টপিকে না যায়, এখন আমি আমার অ্যাকোয়ারিয়ামে ফিড অটো ফিডারটা সেট করব। এই উপরেতে এভাবে লাগাই দিব এবং দেওয়ার পরে আমি এই যে যে নাটটা ছিল প্লাস্টিকের, এটা দিয়ে আমি মেজার মোটামুটি একটু টাইট দিয়ে রেখে দিব। দিয়ে এই একটা সাদা বাটন আছে, ওই সাদা বাটনে ক্লিক করলে মেশিনটা একবার রান হয়। তো একবার রান করে দেখবো যে আমার খাবারটা কেমন পরিমাণে ওই যেটা অ্যাডজাস্ট করছিলাম ওইটাতে ওইখান থেকে বের হচ্ছে। তো প্রথমে আমি অনেক বেশি পরিমাণে খাবার দেওয়ার মতো অ্যাডজাস্ট করে ফেলছিলাম, পরবর্তীতে ওইটা আবার অ্যাডজাস্ট করে যাতে একটা সামঞ্জস্য পরিমাণে বের হয়। তারপর আমার যে বড় অ্যাকোয়ারিয়ামটা সেখানেও সেমভাবে মেশিনটা সেট করে দিই এবং আমার খাদক মাছগুলো চলে আসছে। তো তাদের একটা টেস্টমূলক মেশিনটা রান করলাম এবং খাবারটাও প্রপার পড়তেছে, দেখা যাইতেছে আবার যাইতেছে না, যাই হোক মাছগুলো খাইতেছে বোঝা যাইতেছে। তো মোটামুটি এই ছিল আমার আজকের ভিডিও। Thank you.